কি শুরু করছেন ভাই আপনারা? আমারে কি গ্রামে থাকতে দিবেন না? আমি যেদিক দিয়ে যাই আপনারা এক একজন করে পথ আটকান, এদিক দিয়ে গেলে হ্যাঁ আটকাই, ওদিক দিয়ে গেলে হ্যাঁ আটকাই। এদিন তো গ্রামের মেম্বার পর্যন্ত পথ আটকাইছে সে বুড়া মানুষটাও।
আমি তোমার বিয়ে করতে চাই, সোজা কথা। আমার পুঁতি পত্তি জায়গা সম্পত্তি অঢাল, কোনো কিছুর অভাব নেই। এই অল্প বয়সে তোমার স্বামী মরে গেল, আর তুমি এই সুন্দর একটা লাল শাড়ি পইরা সুন্দর রং ঢং করে ঘুরে বেড়াইতেছো। অনেকজনের কাছে অনেক কথাই আমি শুনছি।
কি কইবেন তাড়াতাড়ি কোন, মানুষে দেখলে আবার খারাপ করবো।
আমি যেই কারণে তোমার এটা কেন দাঁড়া করাইছি, তুমি ফার্স্ট টাইম কয়েকদিন আমার সাথে কথাবার্তা বলছো, খুব ভালো লাগছে, কিন্তু এরপরে দুই একদিন পর থেকে তুমি আমার কল ধরো না, আমার দেখলে এড়িয়ে চলো, এটা কি আসলে? অল্প বয়সে বিধবা হইছো, এটা হচ্ছে একটা দুঃখজনক বিষয়। আচ্ছা বিধবা হইছো আর যাই হইছো, আমার কোনো দুঃখ নাই। আমি তো তোমার শুরু থেকে কইতাছি, আমি তোমারে মন দিছি, আমি তোমার বিয়া কর্ম কর্ম কর্মই, এতে কোনো সন্দেহ নাই।
ভাই আপনারা যে আমার পিছে কি জন্য ঘোরেন ওইটা আমি খুব ভালো করেই জানি। আপনারা অসহায় মানুষ পাইলে সবাই সুযোগ নিয়ে চিন্তা করেন। এই যে পাড়ার পোলাপানগুলো বুড়া মানুষও ছাড় দিচ্ছে না, কারণ আমি বিধবা, অসহায় সুযোগ নিচ্ছে। ভাই আসলে মিষ্টি কথা সবাই কইতে পারে, কেউ দায়িত্ব নিতে পারে না, বুঝেননি?
এই পাড়ার দশজনের সাথে আমার তুলনা করো না। আমি তোমার মন থেকে আসছি এবং তোমার নিয়ে সংসার করার জন্য আসছি। লাগলে গাঁও গ্রামের মানুষ নিয়ে তোমার বিয়া করবো, আর কোনো সন্দেহ আছে? এই ফাও খাওয়ার ধান্দা এই কামরুল করে না। আর তুমি ভাবতেছো তুমি বিধবা দেখিয়া তোমার পিছনে ঘুরতেছি খাওয়ার লাগে, ওরকমও কিছু না, নাউজুবিল্লাহ। আমি চাই তোমার আমি প্রকৃতভাবে বিয়া করতে, জীবনযাপন করতে।
আপনি মানুষ ভালো আমি জানি, আপনার ফ্যামিলি ভালো আমি ওইটাও জানি, আর আপনি যে আমার বিয়ের আগে থেকে আমার পিছে ঘুরেন আমি তো এটা জানি। বাট যা হওয়ার হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, আমার হাজবেন্ড মারা গেছে, আমি বিধবা। আমার মতো মেয়ে বিয়ে করে আপনি খালি খালি আপনার জীবনটা কেন নষ্ট করবেন? আপনি এখনো বিয়ে শাদী করেননি, আপনি অবিবাহিত, একটা চাকরি করেন, আপনি আপনার ফ্যামিলির পছন্দ একটা বিয়ে করেন, সুখে সংসার করেন। খালি খালি আমার মতো বিয়ে বিয়ে করে সমাজের কাছে দোষী হবেন কিসের জন্য?
গাঁও গ্রামের দশজনের সাথে মিশায় না। তোমার আমি যেই দিন বিয়ে করুম ওই দিনই আমার ঘরে উঠামো, ঘরে উঠায় ডাইরেক্ট আমার মা বাবার কাছে তোমার রাখবো, আর কোনো সন্দেহ আছে?
ভাই শুনেন, আমি জানি আপনি আমার পিছে আমার বিয়ের আগে থেকেই ঘুরেন, আপনি আমারে পছন্দ করেন। ভাই যেটা তখন হয়নি সেটা এখনো আমি আর হইতে চাই না, কারণ আমার একটা বিয়ে হয়েছে, আমি বিধবা। আমার জন্য আপনি আপনার লাইফটা কেন নষ্ট করবেন? আপনি আপনি অবিবাহিত, আপনি দেখতে শুনতে সুন্দর, আপনি চাকরি বাকরি করেন, আপনি দেখা শোনা আপনার ফ্যামিলির পছন্দ দেখে শুনে একটা বিয়ে করেন, সুখে থাকবেন। আপনি আপনার মতো থাকেন, আমার আমার মতো থাকতে দেন। ভাই আমার কাজ আছে ভাই, আমি চাই।
তুমি বুঝলা না আমার বিষয়টা। আমি যদি সুখে থাকি, আমি তোমার নিয়ে সুখে থাকতে চাই। আমি বাকি মহাসুন্দরী এলেও আমি চাই না। আমার এটাই শেষ কথা।
দাঁড়াও, এই দিন দুপুরে এমনি করে ঘুরে বেড়াইলে মানুষে খারাপ করে না? তোমার একখান কথা কইবার চাই, শুনবা আমার কথা? তো শোনো, এই অল্প বয়সে তোমার স্বামী মরে গেল, আর তুমি এই সুন্দর একটা লাল শাড়ি পইরা সুন্দর রং ঢং করে ঘুরে বেড়াইতেছ। অনেকজনের কাছে অনেক কথাই আমি শুনছি, কিন্তু সেগুলো বলতে চাই না। তো তোমার একটা কথা কইবার চাই, তুমি আমার কথা শুনবা?
কোন কাকা?
শোনো, তোমার জামাই মারা যাওয়ার পর এই যে তুমি একা ঘরে থাকো, একা থাকো, ইয়ং পোলাপানে তোমাকে অনেক ধরনের অনেক কথাই কইব, কিন্তু এটা হইল না। এইভাবে না থাইকা নিজের জীবনটারে নষ্ট করে কোনো লাভ হইব না। অতএব আমি প্রস্তাবটা এমনি করে দিতে চাই। কথাটা হইল গিয়া, আমি তোমারে, হ্যাঁ ভালো লাগছে তোমারে দেখে, আমার খুব ভালো লাগছে, আমি তোমারে বিয়ে করতে চাই। সোজা কথা, আমার পুঁতি পত্তি জায়গা সম্পত্তি অঢাল, কোনো কিছুর অভাব নেই। তা তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে রাজরানী করে আমার ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদের মতো দেখবো আর শুধু চেয়ে চেয়ে থাকবো।
কাকা তাইলে থাকেন, আমার বাসায় অনেক কাজ আছে, আমি বাসায় যাই।
তুমি কারে কাকা কইলা? আমার দাড়ি দূরে পাকছে এই বললা তুমি আমার কাকা কইলা? আরে আমার তো একটা মন আছে। তোমাকে পা থেকে মাথা পর্যন্ত সোনা গয়না দিয়ে হীরা মুক্তা দিয়ে ভরায় রাখবো। আমার কোনো কিছুর অভাব নেই। এই বিশাল সম্পত্তি, বাড়িতে বিল্ডিং, সোনা গয়না, টাকা পয়সা সব কিছু তোমার। শুধু তুমি একটা বার, একটি বার রাজি হয়ে যাও, তোমাকে আমি প্রতিমার মতো রাখবো। কেউ যেন তোমাকে।
কাকা থাকেন, আমার বাসায় কাজ আছে।
বাহ বাহ বাহ, কাজ, কত সুন্দর একটা মেয়ে এই গ্রামে বিধবা। আহা, আমি যেভাবে হোক ছলে বলে কৌশলে ওকে আমার বশে আনবই।
আবার কি হলো আজকে আপনার? কি শুরু করছেন ভাই আপনারা? আমারে কি গ্রামে থাকতে দিবেন না? আমি যেদিক দিয়ে যাই আপনারা এক একজন করে পথ আটকান, এদিক দিয়ে গেলে হ্যাঁ আটকাই, ওদিক দিয়ে গেলে হ্যাঁ আটকাই। এদিন তো গ্রামের মেম্বার পর্যন্ত পথ আটকাইছে সে বুড়া মানুষটাও।
গ্রামের কে আটকাইছে কে ধরছে এটা আমার কোনো জানা দরকার নাই। আমি শুধু জানি তুমি একটা ভালো মানুষ, ভালো মনের মানুষ। তুমি বিধবা হয়েছে বেশি দিন হয় নাই, সাংসারিক জীবনও বেশি দিন হয় নাই, তাতেও আমার কোনো দুঃখ নাই। আল্লাহ তোমার জামাই রে খুশি মনে নিয়ে গেছে, এত দুঃখ নাই, সবারই যাইতে হইব। কিন্তু বিধবার যে অবহেলাটা আমাদের গ্রামে এটা থাকতে দিব না। আর বিশেষভাবে আমার তোমার মনে ধরছে। আর আমি এই দশ গ্রাম ডাইকিয়া যত মাতব্বর আছে, যত লোকজন আছে, সবারে জানাই আমি আজকে তোমার বিয়া করবো। তুমি আমার সেদিন বলছো না যে বিধবাদের পিছনে ঘুরে দেহের জন্য, আমি দেহের পাগল না, আমি ভালো একটা মনের পাগল। তুমি বোঝার চেষ্টা করো। তোমার আমি আজকে আজকে কাজী অফিসে নিয়ে যাই হেরা যত লোকজন আছে, লাগলে তোমার বাপের বাড়ির লোকজনরা এখন খবর দিবা, আমি আজকে বিয়ে করে দেখাই দেবো। আমরা পুরুষ দেহের পাগল না, একটা ভালো একটা মনের পাগল, ভালো একটা নারীর পাগল, যেটা দায়িত্বশীল হবে, সেটা আপনার ভিতরে তোমার ভিতরে আছে আছে বললে আমি আজকে তোমার এত কিছু জানার পরে তো তোমার পিছ ছাড়তে পারতেছি না। আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, সব সময় তুমি আমার চোখের সামনে। তুমি আমার বাঁচতে দাও। তুমি যদি আমার বিয়ে না করো, আমার মনে হয় যে অটোমেটিকলি আমি মারা যেতে পারি, আমার আত্মহত্যা করতে পারবো না, আমি এমনিতেই মারা যেতেছি। তুমি কি চাও আমি মরে যাও?
আর আপনাদের এই অশান্তির জ্বালায় যে আমি মারা যাচ্ছি, আপনি আপনি মূলত চানটা কি? আজকে আপনি পারবেন আমার সবার সামনে হাত ধরে নিয়ে যায় আপনি আপনার বাড়ি নিয়ে উঠাতে বিয়ে করে?
আমি সবার সামনে না, আমি দশ গ্রাম ডাইকা মাইকিন করিয়া আমি আজকের মধ্যে বিয়ে করতেছি। তুমি যদি খালি একবার রাজি হও, মন থেকে রাজি হও।
আচ্ছা চলেন, আমি এক্ষুনি যাব। আপনি এক একটা বেলাও লেট করতে পারবেন না। আপনি এই মুহূর্তে আমার হাত ধরে, হ্যাঁ আপনি এই মুহূর্তে আমার হাত ধরে কাজী অফিসে বিয়ে করে আপনার বাড়ি নিয়ে যাবেন।
সত্যি সত্যি এই মুহূর্তে থেকে এক সেকেন্ডও দেরি নাই, আমি সবাই এখনই আমি জানাইতাছি। তুমি চলো, আমার মতো আজকের মতো আর সুখী কেউ নাই। যাক, বিয়া শাদি করি নাই, তোমার এখন ধরবো না। বিয়েটা করার পরে যা তোমার আমি কুলো করে আমার বাড়িতে নিয়ে উঠামো। আমার মা বাবারে এই কথা এখনই জানাইতাছি, তুমি চলো।
আচ্ছা থামেন,
কি
আসলে আমি এতদিন আসলে আমি তো খুব অসহায়, আমি ভাবতাম সবাই মনে হয় দেহ পাওয়ার জন্য ঘোরে, কেউ আসলে মানে মন থেকে ভালোবাসে না। কিন্তু আপনি আজকে প্রমাণ করলেন যে আসলে সবাই দেহর চাহিদা খুঁজে না, কেউ কেউ মনও খুঁজে। আপনি যেমন সত্যিকারে ভালোবাসেন এটা আমি আজকে বুঝতে পারলাম।
আমি তোমার মতো একটা মন পাইছি, আমার জীবন এখন ধন্য, আর কিচ্ছু চাওয়ার নাই। আল্লাহ পাকের কাছে লাখো শুক্রিয়া, যেমন একটা ভদ্র একটা মেয়ে পাইছি আমি, আমার জীবনে আমি একটা বউ পাইছি। চলা, দেরি করবো না, দেরি করলেই বিপদ। শুভ কাজে দেরি করতে নাই, মুরব্বীরা বলছে। যেহেতু তুমি রাজি, ডাইকে নি মোহন কাজী, কোনো ব্যাপার না। আমি মন থেকে বলতেছি তোমার আজকে বিয়া। তুমি যে আমার বিয়ার জন্য রাজি হইবা, সত্যি অবাক লাগতেছে। সবই আল্লাহর পাকের নিয়ামত, যার রিজিক যেখানে আছে দুদিন আগ পিস আল্লাহ পাক কবুল করবেন, তবে চেষ্টা চালাইতে হইব।